গতকাল ছিল 11ই জুলাই, আজ 12ই জুলাই 2025 শনিবার। আপনাদের একটা বিষয়ে যেটা জানাবো সেটা হচ্ছে বঙ্গোপসাগরের উপরে আবারও কিন্তু ভারী মেঘ জমায়েত হচ্ছে এবং সেই মেঘের দৌলতে আগামী 2-3 দিন আবারও বৃষ্টিতে ভাসবে আমাদের দক্ষিণবঙ্গ। কীরকম বৃষ্টি থাকবে আগামী 2-3 দিনে সমস্তটা যেরকম জানাবো, সেরকম এটাও জানাবো যে গতকাল আর আজ এই দুদিন খুব একটা বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হয়নি। যেখানে হয়েছে সেখানেও মাঝারি গোছের ও কোথাও কোথাও হালকা পাতলা বৃষ্টি। এই হচ্ছে গিয়ে পরিবেশ। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশও পরিষ্কার, ত্রিপুরায় খুব হালকা পাতলা মেঘ রয়েছে এবং আসামে গুয়াহাটির দিকে বিশেষত খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্বে লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর আমাদের দক্ষিণবঙ্গের যেই অঞ্চলগুলোতে মেঘ লক্ষ্য করতে পারছি তাতে বিশেষত পুরুলিয়া, এছাড়া হলদিয়া এবং আমাদের কলকাতার দক্ষিণে, মানে দক্ষিণ কলকাতা নয়, কলকাতার আরও দক্ষিণে দক্ষিণ 24 পরগনার কেয়াতলা, জয়নগর, মজিলপুরের দিকে কিছুটা মেঘ এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করতে পারছি। পরবর্তী সময় এই যে ভারী মেঘ বঙ্গোপসাগরে জন্ম নিচ্ছে, সেই মেঘের দৌলতেই আগামী দিনে বৃষ্টি আছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলে এলাম আপনাদের সঙ্গে আজকের আবহাওয়ার আপডেটে। আবহাওয়ার রাডার কি বলছে, এই মুহূর্তে বৃষ্টি কোথায় আছে? বাংলাদেশে এই মুহূর্তে কোথাও বৃষ্টি নেই, ত্রিপুরাতেও নেই, আসামেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নেই। আর আমাদের দক্ষিণবঙ্গে পুরুলিয়াতে কিছুটা বৃষ্টি, বিশেষত রঘুনাথপুর, হুড়া, এছাড়া বাঁকুড়ায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং দেখতে পাচ্ছি আমরা হলদিয়া আর দক্ষিণ 24 পরগনার গোসাবা, ঝড়খালি, কুমিরমারিতে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তের। নতুন ঘূর্ণাবর্ত নিয়ে আলোচনা করব, তারপর বৃষ্টি নিয়ে পর্যালোচনা করব। দেখুন, ঘূর্ণাবর্ত যেটা জন্ম নিয়েছিল পশ্চিমবঙ্গ থেকে সরে এখন কিন্তু চলে গেছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের দিকে। তাই আমাদের বেঙ্গলে বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে কমেছে, তবে আগামী দিনে বাড়বে। আর নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটাও আমরা লক্ষ্য করব। 13 তারিখ পেরিয়ে 14, 15, 16 নতুন কোনো ঘূর্ণাবর্ত আমরা আরব সাগর বা বঙ্গোপসাগরে 19-20 তারিখ অবধিও দেখতে পাচ্ছি না। 21-22 তারিখে গিয়ে যদি দেখি তাহলেও সেরকম কিছু নেই। আর 24, 25, 26 এই সময়টাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, সে সময়ে একটা নিম্নচাপ আমরা আমাদের বাংলার বুকে দেখতে পারবো বা উপকূলে দেখতে পারবো। এবার আসি বৃষ্টি নিয়ে আলোচনায়। বৃষ্টি কীরকম কতটা হতে পারে প্রথমে আলোচনা করব আজকের, তারপর আলোচনা করব আগামী 2-3 দিন কীরকম থাকবে, তারপর তো তাপমাত্রার আপডেট আছেই। দেখুন, আজকে দুপুর 1টা থেকে কাল সকাল 6টা অবধি বৃষ্টি আছে। বৃষ্টি আছে কোথায় কোথায়? বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দীঘায় হালকা মাঝারি বৃষ্টি আছে, বেলদায় আছে বৃষ্টি, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর, আর জামশেদপুর তো চলে যাচ্ছে ঝাড়খণ্ডে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এই জায়গাগুলোতেই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আরও অনেক জায়গা আছে, বান্দোয়ান, রানীবাঁধ, রায়পুর, শিলদা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামে তো বললামই বৃষ্টি আছে। এছাড়া বৃষ্টি আছে আপনাদের জানিয়ে দিই, কলকাতা, বারুইপুর, হাওড়া, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, দক্ষিণ 24 পরগনার গোসাবা, কিছুটা সুন্দরবনে, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, এছাড়া বনগাঁ, হাবড়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগরে ছিটেফোঁটা, বর্ধমানেও ছিটেফোঁটা বৃষ্টি। তবে হ্যাঁ, সোনামুখী, দুর্গাপুর, এদিকে দেখতে পাচ্ছি যে আসানসোল মোটামুটি ভালোই বৃষ্টি আছে। আর সিউড়ি, বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট মানে বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি হবে, পরিমাণ কম। উত্তরবঙ্গে বৃষ্টি খুব একটা নেই, তবে মালদার উত্তরে গাজল, আদিনা, দৌলতপুর, শামসি এই জায়গাগুলোতে বৃষ্টি আছে। আর কোথায় বৃষ্টি আছে? করণদিঘি, কিষানগঞ্জে এবং শিলিগুড়িতে বৃষ্টি দেখা যাবে। কিছুটা জলপাইগুড়ি, ধূপগুড়িতেও, আর ওদলাবাড়ির দিকেও থাকবে বৃষ্টি। বানারহাট, বীরপাড়া, হাসিমারায় বৃষ্টি থাকবে। এখন প্রশ্ন হলো যে এই বৃষ্টিটা কখন হবে সেটা তো জানাবো, তার আগে বলে রাখি ত্রিপুরাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আছে। আর বিক্ষিপ্তভাবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, সাতক্ষীরা, যশোর, মৌলভীবাজারের দিকে বৃষ্টি দেখা যাবে। আর দেখা যাবে টেকনাফ, কক্সবাজারের দিকে। আসামে ডিব্রুগড় ছাড়া আর কোথাও সেরকম বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আসি এই বৃষ্টিটা কখন হবে। দেখুন, দুপুরবেলায় 1টা থেকে রাত্রির 8টার মধ্যে এই বৃষ্টিটা লক্ষ্য করতে পারলাম না। তারপর 9টা 10টার পর, বিশেষ করে মাঝরাতে 12টার পর কিন্তু এই বৃষ্টিটা দেখা যাবে প্রথমে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, তারপর ভোর রাতের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং ত্রিপুরা ও বাংলাদেশে। তার মানে মাঝরাতের পর আজকে বৃষ্টি আছে, তবে বৃষ্টির পরিমাণ যে হেভি কিছু তা নয়, তবে বৃষ্টিটা হবে। আর কাল সকাল 6টা থেকে কাল যদি আমরা দেখি রাত্রির 10টা পর্যন্ত আপডেট, তাহলে উত্তরবঙ্গের শীতলকুচি, দিনহাটা, বাকি জায়গাতে সেরকম কিছু বৃষ্টি নেই, তবে একটু ভালো লেভেলের বৃষ্টি আগামীকাল আছে উত্তর কলকাতার দিকে, দক্ষিণ কলকাতায় কম। হুগলি জুড়ে চুঁচুড়া, চন্দননগর এবং হাবড়া, বনগাঁ, এদিকে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান এই অঞ্চলগুলোতে ভালোই বৃষ্টি হবে কালকে। এবং খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, দুর্গাপুর এই জায়গাগুলোতে হালকা পাতলা বৃষ্টি থাকবে। বাংলাদেশেও পঞ্চগড়, বোদা, জলঢাকা, রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, মহাদেবপুরে বৃষ্টি থাকবে। পাবনা, শৈলকুপাতেও দেখা যাবে বৃষ্টি। মেহেরপুর, যশোর, সাতক্ষীরাতেও বৃষ্টি দেখা যাবে। বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, সেনবাগ, কুমিল্লা, মতিরহাটে বৃষ্টি থাকবে। আর থাকবে সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, মদন এই অঞ্চলগুলোতে। শিলচরে থাকবে বৃষ্টি। ত্রিপুরাতে কালকে সকাল থেকে রাত অবধি সেরকম কোনো বৃষ্টি লক্ষ্য করা গেল না। আসামের ডিব্রুগড় ও গুয়াহাটিতে বৃষ্টি থাকবে আগামীকাল সকাল 6টা থেকে রাত 10টার মধ্যে। আর তারপরে রাত্রির 10টার পর থেকে পরের দিন যদি আমরা ভোর 6টা অবধি দেখি তাহলে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে পরের দিন সকালের দিকে ভোর রাতে মানে সোমবার ভোরে কলকাতায় ভালো লেভেলের বৃষ্টি আছে এবং দক্ষিণ 24 পরগনা জুড়ে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, গোসাবা এবং হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, চন্দননগর, খড়দা এই অঞ্চলগুলোতে ভালো বৃষ্টি। এবং বাংলাদেশের সুন্দরবন, আমাদের সুন্দরবনেও বৃষ্টি। বাংলাদেশের সুন্দরবন সহ খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মাদারীপুরে বৃষ্টিটা থাকবে ভালো। আর সিলেটের দিকে চটকবাজার, বিশ্বম্ভরপুর, জয়ন্তিয়াপুরে বৃষ্টিটা ভালো লেভেলে দেখা যাবে। আসাম জুড়ে ভালো বৃষ্টি থাকবে রবিবার রাতের থেকে সোমবার সকালের মধ্যে বা সকাল পর্যন্ত বা সোমবার সকালে বৃষ্টিটা দেখা যাবে এবং উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি। এই হচ্ছে আপডেট। তার পরবর্তী সময় বৃষ্টি আরও বাড়বে। দেখুন 14 থেকে 16 আমরা কিন্তু পুরো বাংলা জুড়ে ভালো লেভেলের বৃষ্টি পাবো। 16 থেকে 18-তে দক্ষিণে কমবে, কিন্তু উত্তরের দিকে বৃষ্টিটা বাড়বে। সেরকমই শিলচরে বৃষ্টি থাকবে আসামে, এদিকে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, রংপুরের দিকে আমাদের মালদা সহ দুই দিনাজপুর, উত্তরবঙ্গে ভালো লেভেলের বৃষ্টি। 18 থেকে 20 বৃষ্টি কমে যাবে। 20 থেকে 22 উত্তরবঙ্গে হলেও দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি থাকছে না। 22 থেকে 24 আরও কমবে দক্ষিণবঙ্গের বৃষ্টি। আর 24 থেকে 26-এ গিয়ে উত্তরের দিকটায় বাড়বে, দক্ষিণেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে সব জেলাতেই। এই হচ্ছে বৃষ্টির আপডেট। বৃষ্টি ও বজ্রমুডে যদি আপনাদের দেখায় তাহলে দেখতে পাচ্ছেন আজকের সন্ধ্যের পর যেটা বললাম রাতের দিকের বৃষ্টি, সেটা কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা লক্ষ্য করতে পারলাম। আর এদিকে 13 তারিখের যেটা বললাম সকাল থেকে রাত অবধি আপডেট, তাতে মোটামুটি সন্ধ্যের দিকে কিছুটা হালকা পাতলা বৃষ্টি হলেও সোমবার সকালে ভোর রাতের দিকে উত্তরবঙ্গ যেরকম বৃষ্টি সেরকম দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে সোমবারে। এবং এই বৃষ্টিটা কি বজ্রঝড় বৃষ্টি সেটাও দেখে নিই। আজকে যে বৃষ্টি মাঝরাতের দিকে আছে সেটা সেরকম কোনো বজ্রঝড় বৃষ্টি নয়। 13 তারিখের মানে আগামীকালকে দিনের বেলায় থেকে রাত্রিবেলা অবধি যেই বৃষ্টির আপডেট দিলাম সেখানেও কোনো বজ্রঝড় বৃষ্টি দেখা গেল না। তার মানে এখন কিন্তু ওই বিরাট বজ্রপাত সহ বৃষ্টি থাকছে না।
এই হলো কি সম্পূর্ণ আপডেট। আবহাওয়া সতর্কতা কিছু আছে কিনা সেটা আপনাদের দেখিয়ে দিই। আজকের বা আগামীকালকের কোথাও কোনো আবহাওয়া সতর্কতা আমাদের পুরো ভারতবর্ষের মধ্যেই নেই। এবার আসবো সর্বশেষ তাপমাত্রা। আজকের তাপমাত্রা খুব একটা বেশি নয়, কলকাতায় তবু একটু বাইরে গরম আছে, 33-এর মতো তাপমাত্রা। আমাদের দক্ষিণবঙ্গে 31 থেকে 33-এর মধ্যে তাপমাত্রা, উত্তরবঙ্গে কিন্তু 34-35, শিলিগুড়িতে 35, 33 থেকে 35, আলিপুরদুয়ার সহ দুই দিনাজপুর, মালদা এবং শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব জায়গাতে 33 থেকে 35। তার মানে উত্তরের দিকে তাও একটু গরম আছে। আর 33-34-এর মধ্যে এদিকে বাংলাদেশের সমস্ত অঞ্চল রয়েছে। বরিশালে 31 হলেও বাকি সবই 33-34, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কুমিল্লা সবই কিন্তু 33 থেকে 34-এর মধ্যে। তবে চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকে 28-29-এর মতো রয়েছে তাপমাত্রা। ত্রিপুরাতে আগরতলায় 34, একটু গরম আছে। আবার আমবাসার দিকে 28, বাকি মোটামুটি ত্রিপুরা জুড়ে দেখা যাচ্ছে 28 থেকে 31-32-এর মধ্যে আছে। তবুও আগরতলায় তাপমাত্রা সবচেয়ে বেশি 34, শিলচরও কিন্তু 34, আর আসামের তাপমাত্রা একটু বেশি আছে 35-এর মতো। এই হলো গিয়ে আজকের তাপমাত্রা। আগামীকাল তাপমাত্রা কীরকম থাকবে সেটা আমরা দেখে নিই একটু। আগামীকালকেও কিন্তু আজকের মতোই তাপমাত্রা থাকবে, 1 ডিগ্রি করে কমবে। আজকে 33 রয়েছে কলকাতায়, কালকে 32 থাকবে। 14 তারিখেও কিন্তু গিয়ে দেখতে পাচ্ছি তাপমাত্রা কমবে, কারণ 14 তারিখ সোমবার সকালে বৃষ্টি আছে কলকাতা সহ দক্ষিণে, তাই তাপমাত্রা অনেকটাই কমবে। বাকি অঞ্চলে মোটামুটি ওই তাপমাত্রা নাগালের মধ্যেই থাকবে, মানে দমবন্ধ পরিস্থিতি থাকবে না বা দাবদাহর দেখা তো এই মুহূর্তে পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।